বিসমিল্লাহির রহমানির রহিম। Jabale Nur চ্যানেলের পক্ষ থেকে স্বাগতম। আসসালামু আলাইকুম। এই একটি আমলে শত্রু একেবারে তরপাতে তরপাতে মরবে, শত্রু একেবারে শেষ হয়ে যাবে, শত্রু তাবাহ বরবাদ রসওয়া জালিল উসখার হয়ে যাবে। আপনার জীবন থেকে শত্রুরা ডিলিট হয়ে যাবে। দুনিয়ার সকল শত্রুরা মিলিত হয়ে আপনার সাথে শত্রুতা করতে এলেও আপনার একটা বালও বাঁকা করতে পারবে না। এটি এমনই একটি মারাত্মক আমল। অনেকেই পরবর্তী সময়ে হোয়াটসঅ্যাপে মেসেজে বা ফোনে যোগাযোগ করেন যে এই আমলটি কিভাবে করব। আমার সমস্ত আমলই পুঙ্খানুপুঙ্খভাবে ভিডিওতে দেওয়া হয়। তারপরেও যদি আপনারা বিস্তারিতভাবে জানতে চান তাহলে আমাদের কিতাবগুলি সংগ্রহ করতে পারেন। আর আজকের যে আমলটি রয়েছে এটি শত্রু ধ্বংসের ভয়ঙ্কর আমল, দ্বিতীয় খণ্ড এতে দেওয়া হয়েছে এবং এই কিতাবটি খুব শীঘ্রই প্রকাশিত হবে। শত্রুরা আপনার যে লোকসান করার জন্য উঠে পড়ে লেগেছে, যে ক্ষতি করছে, এই আমলের বরকতে শত্রুদেরই সেই ধরনের লোকসান হবে। আপনার উপর শত্রুদের কোনো প্রভাব পড়বে না, আসর করবে না। জেনে বুঝে গভীর মনোযোগ সহকারে আল্লাহর উপর ভরসা রেখে এই আমলটি করতে পারেন, শত্রু একেবারে জিন্দেগির মতে শেষ হয়ে যাবে। 60টি লাল শুকনো মরিচ নেবেন। এর আগে অবশ্যই পাক পবিত্র হয়ে নেবেন, জায়নামাজে এবং নির্জন স্থানে বসবেন যাতে আপনার আমলের কোনো ত্রুটি না হয়। এছাড়া শুক্রবার দিনে আমল করবেন, অন্য কোনো দিনে আমল করলে হবে না। শুক্রবার দিন সূর্য ওঠার পর থেকে সূর্য ডোবার পূর্ব পর্যন্ত যে কোনো সময়ে আমলটি করতে পারেন। 60টি শুকনো লাল মরিচ নিয়ে কাগজের উপর রাখবেন। এরপর 11 বার দরুদ শরীফ পাঠ করবেন। দরুদ ইব্রাহিম পাঠ করলে এর আসর সবচেয়ে বেশি কাজ হয়। কাজেই চেষ্টা করবেন 11 বার দরুদ ইব্রাহিম পাঠ করবেন। আর যদি সময় না থাকে বা কোনো সমস্যা থাকে তাহলে যে কোনো দরুদ শরীফ 11 বার পাঠ করবেন। এবার লাল একটি মরিচ হাতে, আপনার ডান হাতে নিয়ে 11 বার পাঠ করবেন। এই আয়াতটি Minha Khalaknakum ওয়া ফিহা নুইদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা।
16 পারার 11 রুকুতে এই আমল রয়েছে। এছাড়া হযরত আবু উমামা রাদিয়াল্লাহু আনহা থেকে বর্ণিত হয়েছে যে তিনি বলেন, যখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর মেয়ে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু আনহা কবরে রাখা হয়, তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই দোয়াটি পাঠ করতেন, মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। 11 বার পাঠ করবেন এবং লাল মরিচ একটি ফু দিয়ে সাইডে রেখে দেবেন। এরপর দ্বিতীয় আরেকটি মরিচ হাতে নেবেন, 11 বার এই আয়াতটি পাঠ করবেন, সাইডে রেখে দেবেন। এভাবে তৃতীয়, চতুর্থ, এভাবে 7টি মরিচের উপরেই এই আয়াত 11 বার করে পাঠ করে ফু দেবেন এবং পাশে রেখে দেবেন। শেষে আবারও 11 বার দরুদ শরীফ পাঠ করবেন এবং এই মরিচগুলি সাদা কাগজে বা যেখানে রেখেছেন সেখানে ভালোভাবে মুড়ে সুন্দর জায়গায় যত্ন সহকারে রেখে দেবেন। পরদিন একই সময়ে এই আমলটি করবেন। প্রথমে দরুদ ইব্রাহিম পাঠ করবেন এবং একটি লাল মরিচ হাতে নিয়ে এই আয়াতটি 11 বার পাঠ করবেন। এভাবে 7টি মরিচের উপরেই এই আমল করবেন। শেষে আবারও দরুদ শরীফ পাঠ করে একবার ফু দিয়ে আবারও রেখে দেবেন। তৃতীয় দিনও একইভাবে আমল করবেন। এরপরে কি করবেন? আমল করা শেষ হয়ে গেল 3 দিনে। এরপর কি করবেন? আগুন জ্বালাবেন। আগুন জ্বালিয়ে মরিচগুলি আগুনে পুড়িয়ে দিবেন। শত্রু আপনার জীবন থেকে ডিলিট হয়ে যাবে। শত্রুরা যদি, সারা দুনিয়ার শত্রুরা যদি আপনার সাথে শত্রুতা করতে আসে, তাহলে আপনার একটা বালও বাঁকা করতে পারবে না। এটি মারাত্মক একটি আমল। কাজেই বুঝে শুনে আমলটি করবেন। অন্যায় অসৎ উদ্দেশ্যে কোরআনী আমল করতে যাবেন না, নিজের ক্ষতি ডেকে আনবেন না। কোনো শত্রুই আর আপনার সাথে শত্রুতা করতে আসবে না, শত্রুর কোনো আসর আপনার উপর আসবে না এই আমলটি করলে।